তো আজকে একটা সহজ করে কাবাবের রেসিপি নিয়ে আসছি, যেটা সহজ হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। খুবই অল্প সিম্পল কিছু উপকরণ দিয়ে বাসায় থাকার। তো পুরো রেসিপিটা না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি ফার্স্টে এখানে আধা কেজি খাসি মাংস নিয়েছি, এটা পাতলা পাতলা করে কেটে ভালো করে ধুয়ে নিব। তারপর একটা পাটা এভাবে ছেঁচে নিব। পাতলা করে ছেঁচতে খুবই সুবিধা হবে। আর আমি ইচ্ছা করলে এটা অবশ্যই ব্লেন্ডারে করতে পারতাম, কিন্তু ব্লেন্ডারের থেকে পাটায় করলে কাবাবের টেস্টটা দ্বিগুণ আসবে। দেখেন কি সুন্দর করে ছেঁচে নিয়ে এসেছি। তো এখানে আমি এটা ভালো করে ধুয়ে আবার চিপেও নিয়েছি। এখানে আমি এক চা চামচ রসুন বাটা দিয়েছি, এক চা চামচ আদা বাটা দিব। তো অবশ্যই মাংসটা যার যার পরিমাণ অনুযায়ী মশলাটা আপনারা দিবেন। আমি এখানে আধা কেজি ওজনেই সেই আন্দাজ করে সবগুলো মশলা অ্যাড করেছি। এখানে কাবাব মশলা আমি এক চা চামচের মতন অ্যাড করে দিয়েছি। সাথে এক পিস লেবুটা অবশ্যই দিবেন, যেহেতু আমি এটাতে টক দিয়ে ইউজ করব না, তো এই জন্য লেবুটা দিলে কাবাবের ভিতরটা খুবই সফট হবে, এই জন্য অবশ্যই লেবুটা দিতে ভুলবেন না। তো এখানে আমার এক চামচের মতন লেবুর রস হয়েছে। এখানে আমি এক চা চামচ গরম মশলা গুঁড়াটা দিয়েছি, এখানে এক চা চামচ জিরাটা দিয়েছি, এখানে আমি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করেছি, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন আমি ঝালটা যার যার পরিমাণ অনুযায়ী দিবেন। তো এখানে আমি কিছুটা মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন পরিমাণ মতন লবণটা দিয়ে দিবেন আন্দাজ মতন। তো আমি এখন এটা হাত দিয়ে ভালো করে মেখে নিব। মেখে আরও কিছু উপকরণ আছে, বাকিটাও আমি দিব। তো দেখেন কি সুন্দর করে ভালো করে কিন্তু মাখতে হবে, কারণ কাবাবের গায়ে যেন মশলা ঢুকে। এখানে আমি অনেক পেঁয়াজ নিয়েছি, আড়াইশো গ্রামের মতন, সেটা একদম কিচি কিচি করে কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়েছি।
তো কাঁচামরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কাঁচামরিচটা দিলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। তো এখন আমি আবার পুঁতো দিয়ে এটা ছেঁচবো। তো ছেঁচলে দেখা যাবে এখন আরও ভালো করে মশলাটাও ঢুকে যাবে আর পেঁয়াজটাও কিছুটা নরম সফট হয়ে যাবে। সব কিছু মশলাটা একসাথে একদম ভালো করে একদম সফট একটা মাংস হয়ে যাবে। তো মশলা দেওয়ার পরে অবশ্যই একটু পুঁতো দিয়ে ছেঁচে নেবেন। দেখেন কি সুন্দর হয়েছে। লাস্টে আমি কিছুটা পুদিনা পাতা অ্যাড করে দিয়েছি, পুদিনা পাতাটাও কিন্তু অবশ্যই দিবেন। তো এখন আমি আবার ভালো করে এটা মেখে নিব। যত মাখবেন কাবাবটা কিন্তু ততই টেস্ট হবে। তো এখন এটা আমি এখানে আরও তিন চার চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা তো অবশ্যই দিতে হবে, কর্নফ্লাওয়ারটা না দিলে কাবাবটা কিন্তু আপনি জোড়া লাগবে না। যেহেতু এটা আমার শুধুই মাংস, এখানে আমি পাউরুটি বা অন্য কোনো কিছু ইউজ করি না, তো এই জন্য অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে হবে। তো এখন এটা ভালো করে মাখার পরে এখন আমি গোল গোল করে নিব কাবাব শেপে। তো এটা গোল গোল করে কিন্তু বেশি ভালো হয় খেতে, ইচ্ছা করলে আপনি অন্য শেপেও দিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে গোলটায় দেওয়াটাই সব থেকে বেটার, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তো আমি এক এক করে অনেকগুলো এইভাবে করে নিব।
তো আমি এখানে অনেকগুলো অলরেডি করে ফেলেছি। এভাবে আমি সবগুলো কাবাব গোল গোল করে নিব। আর এটা আপনি ইচ্ছা করলে ফ্রোজেন করেও কিন্তু রেখে দিতে পারবেন। হঠাৎ করে মেহমান আসলে কাবাব ভেজে দিলে কাবাব কিন্তু এমনিতে একটা স্পেশাল জিনিস। তো আমি ফার্স্টে কিছুটা তেল গরম করে আমি কিছুটা আপনাদেরকে ভেজে দেখানোর জন্য দেখাচ্ছি। আমি কিন্তু কিছু ফ্রোজেন করেও রেখে দিয়েছি। এভাবে লাল লাল করে একদম ফ্রাই করে নেবেন। বিকালবেলা পরোটি বা যে কোনো কিছুর সাথে সাদা পোলাওয়ের সাথে অসাধারণ লাগে। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন, যেন বাসায় পরবর্তীতে এভাবে বানিয়ে খেতে পারেন। তো একবার হলেও আমার বিশেষ রিকোয়েস্ট, না বানালে বুঝতেই পারবেন না এত টেস্ট হয় কাবাবগুলো। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবে।